অনেকদিন ধরে বলে আসছি যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে আবার সক্রিয় হবে। আমি রোজার সময় একটা ভিডিও করেছিলাম যে যেহেতু রোজার মধ্যে ধর্মপ্রাণ মানুষরা ঈদ টিদ করে, রোজা করে, সিয়াম সাধনা করে, সে সময় আন্দোলনটা হয় না, রোজার পরেই শুরু হবে। আপনারা দেখেছেন গতকালকে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে উঠে আসার খুব ভয়ঙ্কর একটা ইঙ্গিত দিয়েছে। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা সেখানে দেখতে পাবেন। সো জয় বাংলা স্লোগান দিয়ে তারা গতকালকে যেটা করেছে, ঢাকার বঙ্গবন্ধু এভিনিউ, তারপরে বায়তুল মোকাররম বা সচিবালয় এলাকাতে তারা বিশাল একটা জঙ্গি মিছিল তৈরি করেছে। এটা হচ্ছে গত জুলাই পরবর্তী বা অগাস্ট পরবর্তী আওয়ামী লীগের সবচেয়ে বড় শোডাউন। এবং আমি বারবার বলে আসছি, বাংলাদেশের রাজনীতিতে দিন যতই গড়াবে আওয়ামী লীগ শক্তিশালী রূপে ফেরত আসবে। তাদের 17 বছরের যে সাংগঠনিক ভিত্তি ছিল তার সাথে তো অন্য কারো কোনো রকমের তুলনা চলে না। তারা সেটা খুব দ্রুত রিকভার করবে। জনগণকে নিয়ে যদি অন্যান্য দল ভালো কাজ করে সংগঠিত না হতে পারে, তাহলে আওয়ামী লীগের সাথে টিকে থাকা অসম্ভব একটা ব্যাপার। এবং আওয়ামী লীগ যখন বিরোধী মত হিসাবে সামনে আসবে, তখন দেশে প্রত্যেক দিন হরতাল, অগ্নিসংযোগ, এরকমের নানা রকমের কাজ, অবরোধ চলতে থাকবে, দাবি আদায়ের সংগ্রাম চলতে থাকবে। সেটা নিয়ে কারো কিছু বলার থাকবে না। যেমন আওয়ামী লীগের সময় আমরা যেটা বলতাম যে গুম করে ফেলছে, গুলি করে ফেলছে, মানবাধিকার লঙ্ঘন করে ফেলছে। নতুন সরকার যদি ওই কাজগুলা করে, তারাও কি হয়ে যাবে? তারাও সারা পৃথিবীব্যাপী সমালোচিত হবে। অলরেডি বাংলাদেশ জঙ্গি উত্থাপন নিয়ে, জঙ্গির আবির্ভাব নিয়ে নিউ ইয়র্ক টাইমসের মধ্য দিয়ে সমালোচিত হয়েছে, সারা পৃথিবীর নজরে এসেছে। গত 8 মাসে বাংলাদেশের যে অচল অবস্থা, বাংলাদেশ যে দিন দিন ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছে সেই জিনিসটা। সুতরাং আমাদের সেনাপ্রধানের যে কথাটা, যে বাংলাদেশের হোমগ্রোন যে ইনসার্জেন্সি, যেরকমের উগ্রবাদিতা যেগুলো তৈরি হচ্ছে, সেগুলা সামনে আরও বাড়বে। কেননা যেই সরকার ক্ষমতায় আসবে সেই সরকারের এগুলা দমন করার জন্য, এগুলা কন্ট্রোল করার জন্য তাদের সেই মেকানিজমটা থাকতে হবে। তারা ইদার খুব ভালো সরকার হিসেবে রান করাবে, নয়তো খুব খারাপ সরকার হিসেবে রান করাবে, অথবা দুটা ব্যালেন্স করে রান করাবে। আমার যেটা এই মুহূর্তে ধারণা, সেহেতু যেই সরকার আসবে তাদের যেহেতু সরকার পরিচালনার খুব বেশি অভিজ্ঞতা হয়তো বা নাই, যারা আছে তারা মনে হয় যে খুব বেশি যোগ্য সেটা বলা যাবে না, অথবা তাদের বয়স যেহেতু অনেক হয়ে গেছে, সুতরাং বাংলাদেশ মনে হয় অনেক সাফার করবে। এবং আওয়ামী লীগ যেহেতু বিরোধী দলে থাকবে, যেহেতু ক্ষমতায় যেতে তারা চাইবে, তারা নানা রকমের এমন কার্যক্রম নিবে, সে কার্যক্রমগুলো সরকারকে বারবার অনেক অনেকবার বিপদে ফেলবে এবং সে বিপদ জনগণ 2 দিনের মধ্যে দেখে ফেলবে এবং দেখবে যে সরকারটা সরকার চালনায় অযোগ্য। তখন তারা চিন্তা করতে শুরু করবে যে আগের সরকার কেমন ছিল, এই সরকার কেমন আছে, আগে ভালো ছিলাম নাকি এখন ভালো আছি। সো এরকম তুলনাগুলো চলে আসবে। মেট্রো রেল দেখবে আর বলবে যে এই সরকার কি করেছে, রূপপুর দেখবে তখন বলবে যে এই সরকার কি করেছে, আইন শৃঙ্খলা স্থিতিশীলতা দেখবে তখন বলবে এই সরকার কি করেছে, কর্মসংস্থানের কথা বলবো তখন বলবে যে আগের সরকার থাকবে এই সরকার কি করেছে। এরকম নানা কিছু কম্প্যারিজনের মধ্যে চলে আসবে এবং আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে সরকার বিরোধী সেন্টিমেন্টটা জনগণের মাঝে ছড়িয়ে পড়বে এবং খুব সহজেই বাংলাদেশের বিরোধী মত, যারা জনগণের জন্য হয়তো কাজ করেছে, জনগণের জন্য সংগ্রাম করেছে, জনগণের জন্য 100 বছরের সংগ্রামের ইতিহাস আছে, তারা হয়তোবা খুব দ্রুত আবার ফিরে চলে আসবে। সুতরাং যারা আমাদের শীর্ষ নেতৃত্ব, যারা বাংলাদেশকে নেতৃত্ব দিবেন বা নেতৃত্ব দিয়েছেন, তাদের মধ্যে বাংলাদেশ নিয়ে সচেতনতা আসা জরুরি, বাংলাদেশকে নিয়ে চিন্তাভাবনা করাটা জরুরি। তা না হলে বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশের জনমানুষ হেরে যাবে। আমি বলেছি ডক্টর ইউনূসকে রাজনৈতিক দলগুলোর সাথে খুব দ্রুত এঙ্গেজ হওয়া, তিনি যেভাবে ধরি মাছ নাসুই পানি করে দূরে দূরে আছেন, গত 8 মাস ধরে তিনি যেভাবে কাটিয়ে দিয়েছেন, হয়তোবা আমার যেটা ধারণা তিনি হয়তোবা তার ক্ষমতাকে লম্বায়িত করার চেষ্টা করতে পারেন, 5 বছর, 10 বছর, 20 বছর, কে জানে। কেন আজকের পরে কালকে কি হবে সেটা তো কেউ জানে না। যদিও আমাদের একটা উদ্দেশ্য থাকা উচিত, তিনি তার উদ্দেশ্যের কথাও জনগণকে পরিষ্কার করছেন এবং এখান থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ ভালো নেতৃত্ব পায়নি, বাংলাদেশের পরিবর্তন কিছুই হবে না। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।